বন্ধুরা, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পাকিস্তান যুদ্ধের কয়েক মাস আগের তৈরি দুইটি পুরাতন পয়সা। যুদ্ধের আগে এবং যুদ্ধের সময় এই পয়সা দুটি বাংলাদেশ পাকিস্তানে প্রচলিত ছিল। যদিও পরবর্তীতে বাংলাদেশের স্বাধীনতার পর এদেশে এই কয়েনগুলো আর প্রচলন করা হয়নি। যদিও এই পুরাতন পয়সা দুটির একটি ঐতিহাসিক মূল্য রয়েছে। বন্ধুরা, একটি কথা বলে রাখি, এ ধরনের পুরাতন পয়সাগুলো আপনার কাছে থাকলে যত্ন করে রেখে দিন। এখানে দুইটি পয়সা আছে, একটি হলো 50 পয়সা এবং অন্যটি হলো 25 পয়সা। 25 পয়সা মুদ্রাটি তৈরি করা হয় 1969 সালে এবং 1970 সালে তৈরি করা হয় 50 পয়সা মুদ্রাটি। অনেকেই বলে থাকেন এই পয়সাগুলো সিলভার বা রূপা দিয়ে তৈরি করা হয়েছে। বন্ধুরা, পয়সা দুইটির এপাশ এবং ওপাশ দেখতে সেম হলেও ওজন এবং সাইজে দেখতে পাচ্ছেন মুদ্রা দুটির পার্থক্য বা ভিন্নতা রয়েছে। যেখানে 25 পয়সা মুদ্রাটি একটু ছোট সাইজের এবং 50 পয়সা মুদ্রাটি তার থেকে একটু বড় সাইজের। বন্ধুরা, পয়সা দুইটির মাঝে যে একটি চিত্রকর্ম দেখতে পাচ্ছেন চাঁদ আকৃতির, এটাকে তুগরা বলা হয়ে থাকে, যেখানে উপরের অংশে অর্ধচন্দ্রের মাঝে একটি তারা এবং পাকিস্তান সরকারের লেখা। একটা সময় এই পয়সাগুলো দিয়ে আমার আপনার পূর্বপুরুষেরা বিনিময় করত। অনেকেই এই পুরাতন পয়সাগুলো কুড়িয়ে পেয়ে থাকেন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে। তো যাই হোক বন্ধুরা, এই কয়েনগুলো আপনারা যত্ন করে রেখে দিতে পারেন, হয়তো একটা সময় এই মুদ্রাগুলো আপনাদের কাজে আসবে। মুদ্রাগুলোর এপাশে দেখতে পাচ্ছেন দুইটিতে মান উল্লেখ করা 25 পয়সা এবং 50 পয়সা, এবং কয়েনগুলোর মাঝে দেখতে পাচ্ছেন শিউলি ফুলের চিত্রকর্ম। পয়সাগুলোর পুরুত্বের অংশে বেশ নিখুঁতভাবে খাঁজ কাটা রয়েছে। তো বন্ধুরা, যাই হোক, আপনাদের কাছে পয়সাগুলো থাকলে কমেন্ট করে জানান এবং কত সালের কোন পয়সাটা আপনার কাছে রয়েছে সেটা জানাতে ভুলবেন না, কারণ এমনও কিছু রেয়ার কয়েন রয়েছে যেগুলো অনেক মূল্যবান হয়ে থাকে এবং অনেকেই শখ করে পুরাতন কয়েনগুলো কালেক্ট করে থাকেন এবং অনেকে বিভিন্ন কাজে পুরাতন কয়েনগুলো ব্যবহার করে থাকেন। তো আপনারা যারা সেল দিতে চান তারা পয়সাগুলো খুব সহজেই সেল দিতে পারবেন অনেক গ্রুপের মাধ্যমে এবং অনেক ওয়েতে। তো বন্ধুরা, পাকিস্তান আমলের পুরাতন মুদ্রা সম্পর্কে এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। খোদা হাফেজ।